আসসালামু আলাইকুম। এসএসসি পরীক্ষা দুই হাজার ছাব্বিশ প্রসঙ্গে কথা বলছি। দেখো, দুই হাজার ছাব্বিশ সালে যারা পরীক্ষা দিবা, টেস্ট পরীক্ষা যে নভেম্বরে অনুষ্ঠিত হতে যাচ্ছে, অর্থাৎ নভেম্বরের বিশ তারিখের পর থেকে তোমাদের টেস্ট পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে, এই টেস্ট পরীক্ষার প্রস্তুতি কিভাবে নেবা, বারোটা সাবজেক্ট আছে বা তেরোটা সাবজেক্ট আছে, এটার প্রস্তুতি কিভাবে নিতে হবে এ টু জেড এই ভিডিওতে থাকবে। তো মূল টপিকে চলে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, কারণ সামনে সকল আপডেট আমার কাছ থেকে পাবা। সুপ্রিয় শিক্ষার্থীরা, যারা টেস্ট পরীক্ষা দিতে চাচ্ছ, এখন টেস্ট পরীক্ষা কোথা থেকে পড়বো এটা কিন্তু অনেকেই কনফিউজ, অনেকেই বলতেছো যে আমি তো আগে কিছুই পড়ি নাই, এখন তো কিছুই পারি না। আবার ভালো যেগুলো স্টুডেন্ট আছো তারা কিন্তু মূল টপিকের উপর ভালোভাবে লিখতে পারো বা ভালোভাবে হয়েছে, কিন্তু সমস্যা নাই, কিন্তু সবকিছুই তিনি পারে না, অর্থাৎ তুমি কিছুই পারতেছো না, এইরকম মনে হচ্ছে তোমার কাছে। যদি এইরকম মনে হয়ে থাকে সেক্ষেত্রে তোমার ক্ষেত্রে এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ হচ্ছে তুমি যে পরীক্ষাটার প্রস্তুতি নিবা, এখানে যদি এ প্লাস করতে পারো তাহলে কিন্তু এসএসসি বোর্ড পরীক্ষায় তুমি গোল্ডেন এ প্লাস করতে পারবা। অ্যাভেলেবেল শিক্ষার্থী তারা কিন্তু এসএসসি তে গোল্ডেন এ প্লাস করবে, করবে না যেমন না। যারা একদম নাজেহাল অবস্থা, যে ভালো পড়াশোনা নাই, ভালো প্রস্তুতি নেই নাই, মানে একদিন দুই দিন তিন দিন পড়বো পড়বো বলে পড়া হয় না, এই ধরনের শিক্ষার্থী কিন্তু অ্যাভেলেবেল আছে। তাদের উদ্দেশ্যে বলবো তোমরা বইটা ধরো, দেখো বাংলা, আহ ইংরেজি, বিজ্ঞান বা দেখা যায় ইসলাম ধর্ম, বায়বি, এই যে যে সাবজেক্ট গুলো আছে এই সাবজেক্ট গুলা রিডিং পড়ার চেষ্টা করো, বেশি বেশি রিডিং পড়ার চেষ্টা করো। এবং একটা যে সাবজেক্ট ধরবা, দেখা যায় যে টেস্ট পরীক্ষার আর এক মাসও নাই, এক মাসের কাছাকাছি, এই টাইমটাতে একটা বই দুই দিন সময় আছে, কয়দিন? দুই দিন বই বা দুই দিন সময় আছে, এই দুই দিনের মধ্যে একটা বই কাভার করে ফেলো। প্রত্যেকটা বই যদি কাভার করো দেখা যাবে চব্বিশ দিন লাগবে বা তেইশ দিন লাগবে। এই তেইশ দিন চব্বিশ দিনে যদি বারোটা বই তোমরা কাভার করতে পারো তাহলে কিন্তু তোমাদের ভালো রেজাল্ট করা সম্ভব। অ্যাভেলেবেল শিক্ষার্থী তারা কিন্তু ভালো রেজাল্ট করবে, তোমরাও তাহলে ভালো রেজাল্ট করবে না কেন? অবশ্যই ভালো রেজাল্ট করতে হবে। সেক্ষেত্রে আমি একটা কথাই বলবো যে বই পড়ো, বই যদি শেষ হয়ে থাকে, যাদের বই শেষ হয়ে গেছে, ভালো প্রস্তুতি নিচ্ছ, তারা অবশ্য অবশ্যই বই যেহেতু শেষ হয়েছে এখন গাইড ধরো, গাইড ফলো করো, টেস্ট পেপার ফলো করো। টেস্ট পেপার এখনো তো বের হয় নাই, তাহলে কি করবে? তাহলে তোমাকে গাইডের যে অতিরিক্ত সৃজনশীল আছে, অন্যান্য বোর্ডে আসছে, গত বছর আসছে, তার আগের বছর আসছে, এই প্রশ্নগুলা কালেক্ট করার চেষ্টা করো এবং এগুলা পড়ার চেষ্টা করো, তাহলে দেখবা যে বোর্ড পরীক্ষায় এগুলা কমন পড়ার সম্ভাবনা থাকবে। আর একটা কথা মনে রাখো যে বোর্ড পরীক্ষায় কিন্তু প্রশ্নটা এসএসসি বোর্ড পরীক্ষার চেয়েও কঠিন হয়, অর্থাৎ তোমাদের টেস্ট পরীক্ষার যে প্রশ্নটা এটা কিন্তু কঠিন হয়। তাহলে অবশ্য অবশ্যই ভালো প্রস্তুতি নিতে হবে, ভালো পড়াশোনা করতে হবে, গাইড প্লাস বই, পড়াশোনার কোনো বিকল্প নাই, অনেক পড়াশোনা করতে হবে, তাহলে তুমি সাকসেস হতে পারবা। আবার যে সকল শিক্ষার্থী আমাকে কমেন্ট করেছো যে আমাদের পরীক্ষা কি নির্বাচনের আগে হবে না পরে হবে, দেখো নির্বাচনের প্রভাব তোমাদের পরীক্ষার মধ্যে কোনো পড়বে না, নির্বাচনের পরেই তোমাদের পরীক্ষাটা হবে। যেহেতু হবে সেক্ষেত্রে দেখা যায় যে এপ্রিল মাসের দিকে তোমাদের পরীক্ষাটা হচ্ছে বা হওয়ার সম্ভাবনা রয়েছে, দেখা যাক আসলে কি হয়। তো এই ছিল আজকের ভিডিওটা, সামনে কোন আপডেট চাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ধন্যবাদ সবাইকে।